জনাব মির্জা ফখরুল আলমগীর, আমি একটু রাজনৈতিক বিশ্লেষকের জায়গা থেকে, কারণ আপনি পৃথিবীর অনেক দেশের রাজনীতির অনেক খবর রাখেন, যে সেইটা কি আওয়ামী লীগের প্রতি যে অনীহার কথা আপনি বলছেন সেটা কি এন্টি ইনকামবেন্সি থেকে? কারণ বিএনপি তো এই দশ বারো বছরে এমন কিছু করে নাই বা এমন নতুন কোনো জি
এটা এই শব্দটা, এই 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 শব্দটা, এই যে এন্টি ইনকামবেন্সি যে শব্দটা আপনার কি, এটা এখন বাংলাদেশের জন্য প্রযোজ্য না। এখানে মানুষ আপনার একেবারেই দম বন্ধ হওয়া, শ্বাসরুদ্ধকর পরিবেশে পড়েছে। এবং অনেকে এই কথা বলে যে বাহাত্তর পঁচাত্তরের চাইতেও এখন খারাপ, কারণ এখানে আপনার মানুষের কোনো নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নাই, তার জীবিকার নিরাপত্তা নেই। এমন অবস্থা হয়েছে যে আপনার মানুষ ঠিক অসহায়, কোথায় কি করবে, কিভাবে যাবে কিছুই জানে না। এবং এখানে যে অবস্থাটা তৈরি করা হয়েছে আপনার উদাসীনতা, আপনার অজ্ঞতা, সবকিছু মিলিয়ে সমস্ত মানুষগুলোকে তাদের স্বাস্থ্যের ব্যাপার থেকে বিপন্নের দিকে, একটা বিপন্ন অবস্থায় ফেলে দেওয়া হয়েছে।
এটি আসলে রাজনৈতিকভাবে বিএনপির বিপক্ষে গেছে কিনা, কারণ অনেকে বলে থাকেন যে সেই জ্বালাও পোড়াওয়ের ঘটনা বিএনপি কে আসলে
ভাই, এগুলো এগুলো তো এগুলো এই ধরনের এই ধরনের চিন্তাগুলো আমি মনে করি যে কিছুটা নেগেটিভ ধারণা থেকে আসে।
হুম
আন্দোলন হবে, আন্দোলনের একটা পরিণতি হতে সবসময় সফল হবে তা তো নয়, কোনোটাই বিএনপি বিফলে যায়নি।
হুম হুম রাইট
তার মানে আপনি যদি আজকে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করেন, আপনি দেখবেন যে নাইনটি পার্সেন্ট বিএনপি সমর্থন আছে।
হুম
আপনি একটা লোককে জিজ্ঞেস করলে পাবেন না যে এখন বিএনপির বিরুদ্ধে কারো একটা অভিযোগ আছে। কিছু সংখ্যক হতাশ ব্যক্তি আছেন, তারা এই সমস্ত আপনার কথাবার্তা অনেকে বলেন যে আপনার এই ধরনের দুর্বলতা আছে বা এই ভুল হচ্ছে, বিএনপি দুর্বল হয়ে গেছে। বিএনপি কোনো মতেই দুর্বল নয়। আপনি একটা ইলেকশন একটা ইলেকশন নিরপেক্ষ করেন, ইভেন ইভেন একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন, সেখানেও আপনি দেখবেন যে সেখানেও বিএনপি আপনার সবচেয়ে আপনার জনপ্রিয় দল হিসেবে বেরিয়ে আসবে।
জনাব মির্জা ফখরুল ইসলামকে হ্যাঁ আমরা বাংলাদেশে গুমের ঘটনা নিয়ে ব্যবস্থা, এটি আরেকটি যেহেতু এক মিনিট, গুমের ঘটনা ব্যবস্থা না নেওয়ার জন্য জাতিসংঘের সমালোচনা করেছেন, জাতিসংঘ কি ব্যবস্থা এই ক্ষেত্রে নিতে পারে বলে আপনি মনে করেন?
আপনি প্রশ্নটা আরেকটু রিপিট করবেন প্লিজ।
গুমের ক্ষেত্রে জাতিসংঘ কি পদক্ষেপ নিলে আপনি খুশি হতেন? যেহেতু একটু এক মিনিট বেশি সময় একটু পেলাম।
খুশি হওয়াটা আমার আমার খুশি হওয়ার বিষয় না, আমার খুশি হওয়ার বিষয় না।
জি
জাতিসংঘের যে চার্টার আছে সেখানে পরিষ্কার করে বলা আছে যে গুম, enforced disappearance is a crime against humanity.
হুম হুম
সেইখানে এটাকে এনশিওর করা যে কোনো দেশেই যেন আপনার এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স না হয়, এটা অবশ্যই দেখার দায়িত্ব জাতিসংঘের। তারা একটা ইনকোয়ারি কমিটি পাঠাতে পারত, তারা এখনো পারে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ইনকোয়ারি কমিটি পাঠিয়ে তারা বাংলাদেশের যে গুমের ঘটনা কেন হচ্ছে, কারা করছে, কি ব্যাপার, এটা কিন্তু বের করা যায়। এটা খুব পরিষ্কার হয়ে গেছে যে এই সঙ্গে জড়িত সরকারের কোন কোন সংস্থা জড়িত আছে। সুতরাং আপনি এখানে you ask anybody, you will say যে কে কারা করছে এটা। সুতরাং এই এগুলো এই সমস্ত কথা জনগণকে বিভ্রান্ত করবে, গণতন্ত্রের যে আন্দোলন তাকে আপনার বিভ্রান্ত করবে এবং তাকে ব্যাহত করবে। আমরা যেটা চাই যে যেমন আপনার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, তার সমাজের জন্য একটা স্বাধীন সংবাদ মাধ্যম অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, এবং এটা বলাই হয় যে আপনার একটা একটা বড় স্তম্ভ, সেই জায়গাটা যেন আপনার সেই শক্তিটা থাকে, সেই সেই নৈতিক শক্তিটা যেন থাকে এবং তাদের সেই অধিকারটুকু থাকে কাজ করার, সেটার জন্য সকলেরই কাজ করা উচিত বলে আমি মনে করি।
তার এটি কি ছিল ধর্মঘট বা এটি ঠিক হরতাল না, মানে অসহযোগ, আহ অবরোধ, লাগাতার অবরোধ ছিল, এবং সেই কারণে সেই অবরোধটি সফল করে তোলার জন্য যে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, ভাঙচুরের ঘটনা করা, তারপর হচ্ছে আহ বোমা, পেট্রোল বোমা, আগুন, সেগুলি ঘটনা ঘটা, আহ যেটি আসলে অভিযোগ আপনাদের বিরুদ্ধে করা হয় যে বিএনপির নেতৃত্বে সেটি ঘটানো হয়েছে, সেটি কি আপনি মনে করেন যে সেটি আসলে আহ ভুল ছিল, যে এটি আসলে ওসবে না করা গেলেই ভালো হতো?
অবরোধ অবরোধ ছিল এক একদম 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 একেবারেই অভিযোগগুলো সঠিক নয়।
আর পাশাপাশি আর পাশাপাশি আর পাশাপাশি আমি আরেকটি আরেকটি ছোট ছোট আরেকটি ছোটখাটো একটু ছোট প্রশ্ন করি যে প্রায়ই মানে মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে বলা হয়, কিন্তু দৈনিক দিনকাল পত্রিকা যেটি আসলে বিএনপির আমরা মুখপত্রই বলতে পারি একরকম, জামায়াতে ইসলামী সমর্থিত পত্রিকা নয়া দিগন্ত, সংগ্রাম, তারা তো এখনো বের হচ্ছে এবং বিভিন্ন রকম বিভিন্ন কিছু ছাপা হচ্ছে, কিন্তু মুশকিলের ব্যাপার দিনকাল এবং সংগ্রামকে কেউ মানে অনেক বেশি জনগণ হয়তো পড়ছে না, এটির কারণ কি বলে আপনি মনে করেন? আমি দুটি প্রশ্নের উত্তর একসাথে আপনি যদি বলি, দুই হাজার পনেরো এবং
না, এটা তো আপনি জানেন যে যে কোনো যে কোনো দৈনিক পত্রিকা আপনার এটার পাঠক সংখ্যা বাড়া কমা এগুলো অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি সাংবাদিকতা বহুদিন ধরেই করেন এবং আপনি জানেন যে যে কোনো পত্রিকা বলুন, চ্যানেল বলুন, জনপ্রিয় হওয়ার বিভিন্ন রকম কাজ, আর সময় তো পাল্টাচ্ছে, যুগও পাল্টাচ্ছে, যার ফলে আপনার এই পত্রিকাগুলো তার নিজস্ব সমস্যার কারণে হতে দিনকাল কিন্তু বিএনপির কোনো পত্রিকা নয়, এটা বিএনপির কথাগুলো বলে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার সঙ্গে জড়িত ছিলেন, আছেন, কিন্তু এটা যে শুধু এটা আমাদের পার্টির পত্রিকা, এই কথা তো কিন্তু কখনো আমরা বলিনি।
বাংলাদেশের একজন সবচেয়ে বিখ্যাত সম্পাদকদের একজন, বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত সম্পাদকদের একজন জনাব মাহফুজ আনাম কিন্তু টেলিভিশনে বলেছেন যে তিনি তার সম্পাদকীয় মানসিকতা কাজে লাগাতে পারেননি একটি সরকারের সময়, সেই জন্য তাকে এই রিপোর্টগুলি ছাপাতে হয়েছিল।
মামলা দিয়ে আটকে দেওয়া হয়, তার মামলা সারে না।
এরকম কোনো কিছু কিন্তু আমরা এই সরকারের এগেনস্টে এখনো দেখি নাই। আপনার কাছে কি মনে হয় সেটা আমরা মাহফুজ আনাম ভাই আরো পাঁচ বছর পরে গিয়ে বলবেন?
না না, আপনি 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 সঠিক বলছেন না। মাহফুজ আনাম নিঃসন্দেহে বারবার করে তার বিভিন্ন সম্পাদকীয়তে যেটা লিখেছেন যে এখানে এখন আপনার গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই, তার বিরুদ্ধে একশো পঁচাশিটা মামলা আছে, এই ধরনের মামলা আছে, এবং তিনি এখন কথা বলতেও ঠিক সেইভাবে সাহস করেন না।
হুম।
আপনার প্রথম আলোর আপনার আমাদের আহ সম্পাদক মতিউর রহমান সাহেব, একটা ছেলে অ্যাক্সিডেন্ট হলো অত্যন্ত দুঃখজনক ভাবে, এবং তার বিরুদ্ধে আপনার হত্যা মামলা হলো।
আচ্ছা। হুম।
একটা মামলা না, এখন তো অনেকগুলো মামলা। কোন সম্পাদক আছেন যার বিরুদ্ধে মামলা নেই? মতিউর রহমান চৌধুরী সাহেব, তার বিরুদ্ধে কতগুলো মামলা। এটাকে আপনি বলবেন যে গণমাধ্যমের স্বাধীনতা? কতজন সাংবাদিক দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনিও চলে গেছেন, আমি জানি না অন্য কোনো কারণ আছে কি, কিন্তু আপনার এখানে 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 বাস্তবতা এটা।
হুম। আমি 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 কিন্তু এখন দেশেই আছি, আমি কিন্তু এখন দেশে আছি, দেশের থেকে দেশ থেকে কথা বলছি।
Khaled, you must call a spade a spade.
জি।
কখনোই পাকিস্তান আমল থেকেই কখনো সেইভাবে আপনার একেবারে একটা সিনসিয়ারলি একটা উদ্দেশ্য নিয়ে ওইটার ওই লক্ষ্যেই কাজ করা হয় হয়নি বা হতে পারেনি।
হুম।
আমি বলি যে হতে পারেনি।
হুম।
এখানে গণতন্ত্র যেন কাজ করতে না পারে সেই কাজটাই করা হয়েছে। ঠিক সেইভাবে মিডিয়াগুলোকেও আপনার এখানে তৈরি করা হয়েছে, তাদের মালিকানাকে সেইভাবে আনা হয়েছে।
হুম। হুম।
সে একইভাবে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতেও আপনার কাজ করা হয়েছে। ব্যক্তি মালিকানায় ব্যাঙের ছাতার মতো যে সমস্ত আপনার বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে।
হুম। মানে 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 আপনি বলছেন যে এটি বাংলাদেশ, এটি এটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই এটি চলে আসছে, মানে এটি এরকমই চলছে।
আমি একটু শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিই। না না, বাংলাদেশের স্বাধীনতার আগেও তো কিছুটা, এতটা ছিল না, কিছুটা ছিল, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরে দুর্ভাগ্যজনকভাবে আপনি বাহাত্তর থেকে পঁচাত্তরও দেখেন, যখন আপনার এই একদলীয় শাসন বাকশাল প্রতিষ্ঠা হলো, তখন তো সমস্ত পত্রিকাগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মাত্র চারটা পত্রিকাকে খুলে রাখা হয়েছিল, এবং সেটাও ওই তাদের সরকারের কথাবার্তাই বলতে হবে, এটাই সিদ্ধান্ত হয়েছিল।
হুম। হুম। হুম।
কারণ সারা পৃথিবীতে একটা প্রবণতা আপনি লক্ষ্য করেছেন যে এখানে কর্তৃত্ববাদী সরকারগুলো আরো শক্তিশালী হচ্ছে এবং গণতান্ত্রিক যে দলগুলো রয়েছে তারা আপনার চাপের মধ্যে পড়ছে।
রাইট।
এটা শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে।
হুম।
আজকে পার্শ্ববর্তী ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, আপনি অন্যান্য দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন, ইভেন আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাজ্যে কি ধরনের অবস্থা চলছে। সুতরাং আপনারা এই কথাগুলো যারা বলেন, এখানে আমি একটা কথা বলে শেষ করবো আমার আমার উত্তরটা, যে বাংলাদেশে গণতন্ত্রকে যদি সত্যিকার অর্থেই যদি দেখতে চান কেউ, তাহলে তাদেরকে তাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে এবং কি ধরনের অবস্থার মধ্যে দিয়ে বিরোধী দলগুলো, গণতন্ত্রের বিশ্বাসী দলগুলো কাজ করছে সেটাকে অনুধাবন করতে হবে।
না, আমরা জি জি হুম হুম
আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এখানে সিভিল সোসাইটি কোনো ভূমিকা পালন করতে পারছে না, সাংবাদিকরা কোনো ভূমিকা পালন করতে পারছেন না।
হুম
এখানে আপনার যারা আদালতে যান, যারা আপনার আইনজীবী আছেন, তারা সুস্থভাবে তাদের কাজ করতে পারছেন না। এখানে আজকেই গতকালই একটা ঘটনা ঘটেছে, একটা লেখা লেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এক শিক্ষক ডক্টর মহর্ষি তার মুর্শেদ খান, তার আপনার চাকরি চলে গেছে।
জি রাইট
আবার আরেকজন আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির আরেকজন শিক্ষকের চাকরি চলে গেছে।
আমি
This is the situation here.
আমি
আপনার যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যে ধরনের মামলা হচ্ছে, এখানে কোনো বিবেকবান মানুষ, কোনো সুস্থ মানুষ, তারা মেধাবী মানুষ, তারা এখানে কোনো কাজ করতেই সাহস পাচ্ছেন না।
ওকে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি একটু মাঝখান থেকে আপনার কথা, আপনি সুন্দর বিষয়গুলি ব্যাখ্যা করেছেন, কিন্তু তাহলে কি আমরা এটা প্রশ্ন করতে পারি যে দু হাজার পনেরো সালে যে একটি লাগাতার, আমরা কি একটি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে যারা যেসব টিভি লাইসেন্স দেওয়া হয়েছিল এবং যেসব টিভির টেলিভিশনের মালিক বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, তারা কি সেই টেলিভিশনগুলিতে সেই টেলিভিশনগুলি তারা বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন, নাকি তারা মানে তারা কি করেছেন, মানে তাদের তাদের কি হয়েছে?
আপনারা আমাদের দুর্ভাগ্য আর কি যে আপনারা আমাদের দেশে আপনারা যারা কাজ করি, রাজনীতি করি, সাংবাদিকতা করি, আপনার চাকরি করি, অধ্যাপনা করি, আমাদের একটা মেন্টাল মেকআপ তৈরি হয় এখানে। এই মেন্টাল মেকআপটা আমাদের রাজনৈতিক কালচার, সামাজিক কালচারের উপরে নির্ভর করে, যে কারণে আমরা চিন্তাও সেইভাবেই করার চেষ্টা করি। বাস্তবতা যেটা হচ্ছে কি, যে এখানে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে এখানে আপনার গণতন্ত্রের চর্চাটা কম।
জনাব মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শুনেছেন। আমরা অনেক প্রশ্ন তাকে করেছি, অনেক প্রশ্নে খোলামেলা উত্তর তিনি দিয়েছেন এবং তার উত্তরের মধ্যে থেকে বেরিয়ে এসেছে যে বিএনপি আসলে এই মুহূর্তে কি ভাবছে। এবং বিএনপি নিশ্চয়ই আপনাদের সঙ্গে আরো নতুন অতিথিদের নিয়ে আগামী সপ্তাহে আসবো। সেই পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ, বিদায় শেষ পর্যন্ত।